আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো যার নাম Smart Study with AI বা AI এর সাহায্যে স্মার্ট উপায়ে পড়াশোনা করা। আজকের আলোচনার লক্ষ্য হবে কিভাবে AI আমাদের শেখার প্রক্রিয়াকে আরও কার্যকর, ব্যক্তিগতকৃত এবং ফলপ্রসূ করতে পারে তা তুলে ধরা। প্রথমে আসা যাক স্মার্ট স্টাডি কি। সংজ্ঞায় আমরা বলতে পারি, চিরাচরিত পদ্ধতির বিপরীতে গিয়ে স্মার্ট স্টাডি হলো এমন একটি কৌশল যেখানে কম সময়ে বেশি ফল পেতে আধুনিক সরঞ্জাম এবং পদ্ধতি ব্যবহার করা হয়। এর মূলনীতি হচ্ছে এটি সময়কে সঠিকভাবে ব্যবহার করা, কার্যকরভাবে নোট নেওয়া এবং নিজের শেখার দুর্বলতা চিহ্নিত করে সেগুলোতে মনোনিবেশ করার উপর জোর দেওয়া। এবার আসা যাক AI কি এবং কেন শিক্ষায় এর প্রয়োজন। AI হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো যন্ত্রের মানুষের মতো চিন্তা করার, শেখার এবং সমস্যা সমাধানের সক্ষমতা। শিক্ষায় AI এর প্রয়োজন। ব্যক্তিগতকরণ বা পার্সোনালাইজেশন, প্রতিটি শিক্ষার্থী শেখার গতি এবং পদ্ধতি আলাদা। AI এই ভিন্নতা অনুযায়ী শিক্ষার উপকরণ তৈরি করতে পারে। সেকেন্ড, কার্যকারিতা বৃদ্ধি। পুনরাবৃত্তিমূলক কাজ যেমন গ্রেডিং বা রুটিন তৈরি করা AI এর মাধ্যমে দ্রুত করা সম্ভব। ভবিষ্যৎ প্রস্তুতি, শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্য প্রযুক্তি সচেতনতা AI সৃষ্টি করে তোলে। এবার আসা যাক practical steps of using AI in smart study, অর্থাৎ স্মার্ট স্টাডিতে AI এর ব্যবহারিক পদক্ষেপ সমূহ। শুরুতে রয়েছে পার্সোনালাইজড লার্নিং পাথ বা ব্যক্তিগতকৃত শেখার পথ। AI আপনার পূর্বের পরীক্ষার ফলাফল, কুইজ এবং শেখার অভ্যাসের ডেটা বিশ্লেষণ করে আপনার জন্য সেরা পাঠ্যক্রম তৈরি করে। উদাহরণস্বরূপ বলতে পারি, যে বিষয়ে আপনি দুর্বল সেটির উপর বেশি করে অনুশীলনী দেওয়া, ভিডিও, অডিও বা টেক্সট আপনার শেখার পছন্দসই মাধ্যম অনুযায়ী কন্টেন্ট সাজানো। দ্বিতীয়ত রয়েছে advanced resources and content generation বা উন্নত রিসোর্স এবং কন্টেন্ট তৈরি। AI চালিত টুলস দ্রুত এবং প্রাসঙ্গিক শিক্ষামূলক কন্টেন্ট তৈরি করতে পারে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, জটিল বিষয়গুলোকে সহজে বোঝানোর জন্য ইনফোগ্রাফিক্স বা মাইন্ড ম্যাপ তৈরি করা, একটি বড় নিবন্ধনের মূল বিষয়গুলো বের করে সংক্ষিপ্ত নোট বা ফ্ল্যাশ কার্ড তৈরি করতে পারে, যেমন চ্যাটজিপিটি বা জেমিনাই। এরপরে রয়েছে ইনস্ট্যান্ট সাপোর্ট অ্যান্ড ফিডব্যাক, যার অর্থ বোঝায় তাৎক্ষণিক সহায়তা এবং ফিডব্যাক।
AI চালিত টিউটর বা চ্যাটবট 24/7 শিক্ষার্থীদের প্রশ্নের উত্তর দিতে পারে এবং ভুলগুলো সংশোধন করে দিতে পারে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, হোমওয়ার্ক করার সময় সঠিক উত্তর এবং ব্যাখ্যা তাৎক্ষণিক দেওয়া, লিখিত অ্যাসাইনমেন্ট, ব্যাকরণ, বানান এবং কাঠামোগত ত্রুটিগুলো স্বয়ংক্রিয়ভাবে চিহ্নিত করে দেওয়া, যেমন যা করে থাকে গ্রামারলি। এরপরে রয়েছে এক্সাম প্রিপারেশন অ্যান্ড প্র্যাকটিস, পরীক্ষার প্রস্তুতি এবং অভ্যাস। AI আপনার প্রস্তুতির জন্য অনুযায়ী মক টেস্ট এবং প্রশ্ন ব্যাংক তৈরি করে। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি, বিশেষ কোনো অধ্যায়ের উপর ফোকাস রেখে কুইজ তৈরি করা, আপনি যে প্রশ্নগুলোর উত্তর দিতে পারেননি সেগুলোর উপর ভিত্তি করে পুনরায় অনুশীলনী দেওয়া। এরপরে রয়েছে চ্যালেঞ্জ এবং বিবেচনা। এর সুবিধার পাশাপাশি কিছু সীমাবদ্ধতাও রয়েছে যা আমাদের তুলে ধরা প্রয়োজন। এর মধ্যে প্রথম রয়েছে প্রযুক্তির অ্যাক্সেস। সবার কাছে উচ্চগতির ইন্টারনেট বা প্রয়োজনীয় ডিভাইস নাও থাকতে পারে। নির্ভরশীলতা, অতিরিক্ত AI ব্যবহারের ফলে নিজের সমস্যা সমাধানের ক্ষমতা কমে যেতে পারে, তাই আমাদের পুরোপুরি AI এর উপর নির্ভরশীল হওয়া সঠিক নয়। ডেটার সুরক্ষা, শিক্ষার্থীর ডেটা এবং ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা নিশ্চিত করতে হবে আমাদেরকেই। এরপরে আসা যাক চূড়ান্ত বার্তা বা ফাইনাল মেসেজ, যেটা আমি আপনাদেরকে এই টপিকটা সম্পর্কে বোঝাতে চেয়েছি। মনে রাখবেন, কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI কখনোই মানব শিক্ষক বা আমাদের নিজস্ব চেষ্টার বিকল্প নয়, বরং এটি একটি অত্যন্ত শক্তিশালী টুল। আমরা যেন AI এর উপর সম্পূর্ণ নির্ভরশীল না হয়ে পড়ি, বরং একে আমাদের শেখার প্রক্রিয়ার একজন স্মার্ট সহকারী হিসেবে ব্যবহার করি। এটি আমাদের গতানুগতিক পড়াশোনার বোঝা কমিয়ে দিয়ে এমন বিষয়গুলোতে মনোযোগ দিতে সাহায্য করে যেখানে মানুষের সৃজনশীলতা, বিশ্লেষণ এবং সমালোচনামূলক চিন্তাভাবনার প্রয়োজন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।